আগামী 7ই জানুয়ারি যৌবনের ডাকে জনগনের ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়েছে। সেই সমাবেশে সফল করার লক্ষ্যে CITU এর উদ্যোগে ধূপগুড়িতে মিছিল করা হলো। মিছিলে পা মেলালেন শ্রমিক আন্দোলনের নেতৃত্ব ও সদস্যরা। এদিন ব্লক দলীয় কার্যালয় থেকে মিছিল শুরু করে গোটা শহর পরিক্রমা করে। প্রসঙ্গত উল্লেখ্য, গত প্রায় 2 মাস ধরে কোচবিহার থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জেলা ঘুরে যাদবপুরে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে 22শে ডিসেম্বর ইনসাফ যাত্রা শেষ হয়। আর আগামী 7ই জানুয়ারি এই সময়কালে সর্বোচ্চ জমায়েতের ডাক দিয়েছে বামযুব সংগঠন। আর সেই সমাবেশকে সফল করতে ধূপগুড়িতে মিছিল বের করা হয়। এদিন মিছিলে নেতৃত্ব ছিলেন শ্রমিক নেতা সন্তোষ রায়, তাপস সরকার সহ আরও অনেকেই। মিছিল শেষে আগত সমস্ত শ্রমিক নেতৃত্ব ও সদস্যদের এলাকায় ফিরে গিয়ে আরও বেশি নিবিড় প্রচারে অংশগ্রহণ করে। এই সময়কালে রাজ্য ও কেন্দ্র সরকারের যেভাবে শ্রমিকদের প্রতি বঞ্চনা নামিয়ে এনেছে, তার প্রতিবাদে এলাকার শ্রমিক ও যুবদের সংগঠিত করে ব্রিগেড সমাবেশের উদ্দেশ্যে রওনা হওয়ার আহ্বান জানানো হয়। ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, Amader TV.
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের CITU-র নেতৃত্বে ধূপগুড়িতে মিছিল ছিল। মিছিলের উদ্দেশ্যটা ছিল আগামী 7ই জানুয়ারি যৌবনের ডাকে কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের যে জনসভা, সেই জনসভাকে সফল করো এবং সকলে মিলে আমরা চলো ব্রিগেড যাই, এই স্লোগানকে সামনে রেখেই আমাদের আজকের এই মিছিলে কর্মসূচি ছিল।
এখান থেকে কতজন ব্রিগেড সমাবেশে উপস্থিত হচ্ছে?
অসংখ্য ছাত্র যুব ধূপগুড়ির থেকে ব্রিগেডে যাচ্ছে। আগামীকাল থেকে তাদের যাওয়া শুরু হবে এবং তার সঙ্গে কম বয়সী শ্রমজীবী মানুষ যারা আছে তারাও যাচ্ছে এবং তার সংখ্যাটা ধূপগুড়িতে প্রায় 1000 ছাড়িয়ে যাবে।